আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো খুব দ্রুতভাবে আমি কিভাবে পাতাগুলো পচাই। এই যে এই পাতাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সহজেই আমার পচে গেছে। তার জন্য কিছু কিছু কৌশল আমি অবলম্বন করেছি, আর সেই কৌশলগুলোই আজকে তোমাদের ভিডিওতে রাখতেছি। তোমরা যদি খুব দ্রুতভাবে পাতাটা পচাতে চাও তো এইভাবে করে পাতাগুলো পচিয়ে নেবে। তো বন্ধুরা, এর জন্য আমার অনেকগুলো কৌশল অবলম্বন করা হচ্ছে। আমি তিন থেকে চার ধাপে আমি এইভাবে পাতাটা পচিয়ে নিছি। তোমরা একটু দেখো ভালো করে, তোমাদের দেখাচ্ছি। দেখো কত সহজভাবে আমি পাতাগুলো পচিয়ে নিয়েছি। এখন এই পাতাটাকে আমি বের করে এরকম একটা কাপড়ের ভিতরে আমি রেখে এইভাবে করে আমি মুড়িয়ে রেখে দিয়েছিলাম। এই যেভাবে করে এভাবে করে হ্যাঁ এভাবে করে আমি রেখে দিয়েছিলাম। তারপরে এরকম একটা বস্তার ভিতরে আমি রাখছি। তো সেই পাতাটাকেই আজকে আমি বের করে নিয়েছি। এর আগেও একদিন বের করে দিয়েছিলাম, তো সেদিন আবার বৃষ্টি নেমে গেছিলো, তাই তাড়াতাড়ি করে আবার উঠিয়ে নিয়েছি। তো আজকে আবার একটু রোদ উঠেছে, এই জন্য আবার বের করে নিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমি কিভাবে এই পাতাটা তিন থেকে চার ধাপে করে নিয়েছি সেই ভিডিওটাই আজকে তোমাদের মাঝে আমি রাখতেছি। তো বন্ধুরা দেখো, এই যে পাতাটা দেখতে পারতেছো, এই যে দেখো তোমরা একটু ভালো করে দেখো বন্ধুরা, আমি খুব সহজে কিভাবে করে এই পাতাটা পচিয়ে নিয়েছি। দেখো একদম কালো কুচকুচা। তো এখন এই যে রোদ্রে দিয়ে নিয়েছি, এটা যখন শুকাবে তখন এই পাতাটা আরো কত সুন্দর যে হবে সেটা আর কি বলবো তোমাদের সাথে, সেটাও আমি তোমাদের দেখাবো। আমার শুকনো কিছু আছে বালতির ভিতরে, আমি তোমাদের সেটা দেখাবো ভিডিওর শেষে, যে এই পাতাটা শুকানোর পরে কতটা মসৃণ আর সুন্দর হয়, মানে এটা কল্পনা করা যায় না। তো দেখো, তো এখন চলো বন্ধুরা, আমি তোমাদের সেই তিন থেকে চার ধাপে যেভাবে আমি এই পাতাটা পচিয়ে নিয়েছি খুবই দ্রুতভাবে, তুমি এক থেকে দেড় মাসের ভিতরেই এই পাতা পচাটা করে নিতে পারবা। চাইলে তুমি এর আগেও করতে, চাইলে তুমি এর আগেও বের করে এরকম একটু রোদে শুকিয়ে তোমার মাটির সাথে মিশাতে পারবা, বা একমত করে তুমি গাছের কিনারে বরাবর মাটিতে টপে তোমরা দিয়ে দিতে পারবা। কিন্তু সেটা একটু যেমন এরকম আনাম আনাম থাকবে। আর যদি তুমি এটা ঠিকভাবে এক মাসের মতো রেখে দাও, তাহলে ওই যে যে একটা ফাঁকি হবে, সেই ফাঁকিটাই তোমাদের সাথে ভিডিও শেষে দেখাবো কীরকম ফাঁকিটা হবে, তো সেই ফাঁকিটা হয়ে যাবে আর কি। তো বন্ধুরা প্রথমে কি করবা, এই যে দেখো আমি আমার বাগানের, হ্যাঁ আমার যে উপরে গাছ আছে, নিচে গাছ আছে, সব ধরনের, বিশেষ করে এই দেখো কাঁঠাল গাছ, তারপরে এই যে পেঁপে গাছের পাতা এগুলো নষ্ট হয়ে গেছে, হ্যাঁ তারপরে এই যে দেখো আমার আলু গাছের পাতা, সিম গাছের পাতা, পেঁপে গাছের পাতা, আম গাছের পাতা, এই সব কিছু এইভাবে করে তোমরা কি করবা, রেখে দিবা। মানে বিভিন্ন রকমের পাতা, মানে আমরা অনেক সময় আছে না গাছ ছাঁটাই করি, সেই পাতাগুলো, তারপরে গাছের নিচে পড়ে থাকে সেই পাতাগুলো ঝাড়ু টাড়ু দেওয়া। তো এই পাতাগুলো তোমরা কাঁচা পাতা বলো, এরকম শুকনা পাতা বলো, এরকম পচা পাতা বলো, এগুলো করবা কি তোমরা একসাথে ঝাড়ু দিয়ে সব নিবে। নেওয়ার পরে তোমরা একটু রোদ্রে শুকিয়ে নেবে। এভাবে করে তোমরা একটু এক জায়গায় রেখে দিবা ঝাড়ু দিয়ে। তো পাতাটা যখন একটু দু এক রোদে শুকিয়ে যাবে, একদম শুকনো পাতা এটা যখন শুকিয়ে যাবে, এই যে এরকম যখন শুকিয়ে যাবে, তোমাদের একটু কালো কালো হয়ে যাবে এরকম দেখবা যে তোমরা দুই রোদ দিলেই এরকম একটা শুকনো হয়ে যাবে, এই যে এরকম। তো এই পাতাটাকে তোমরা কি করবা, এই যে এই এরকম কাঁচা পাতা দেখবা যে এরকম শুকিয়ে যাবে, এই যে এরকম শুকিয়ে যাবে। তো এই পাতাটাকে তোমরা কি করবা সেটা এখন দেখাবো। চলো, এই গেল এক ধাপ, তোমাদের এখন দেখাবো। তো এই যে দেখো বন্ধুরা, আমি এই যে একটা মাটির হাঁড়ি এখানে আমি এভাবে ফেলে রেখেছি আর কিছু পানি দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি এভাবে উদাম করি, ঢাকনা ছাড়াই এভাবে রেখে ফেলে দেই। আর এখানে দেখো আমি যখন মানে প্রত্যেকটা কাছাকাছি বাগানে একটি করে এরকম আমি রেখে দেই, তো সেখানে আমি এই যে দেখো এরকম করে একটু রেখে দেই, পাতাগুলো একটু মজে যায়। তো এখন যেটা তোমাদের আমি বলতেছিলাম, আর এটাকে আমি রোদে শুকিয়ে এই যে এরকম পাতা আমি রোদে ওই যে দেখালাম তোমাদের একটু আগে, এই পাতাগুলো এইভাবে একসাথে করে রেখে দেওয়ার পরে যখন আমি রোদ্রে শুকাই, শুকানোর পরে এরকম একটা মাটির হাঁড়িতে পানি নিই, পানি দিয়ে সেই পানির ভিতরে রেখে দিই। এই যে রোদ উঠে বৃষ্টি নামে, এটাই হচ্ছে তোমার সবচাইতে ওষুধ এই পাতা পচানোর জন্য। রোদ উঠে বৃষ্টি নামে, বৃষ্টির পানিতে একদিকে তোমার কোনো রকমের পোকা হবে না, বৃষ্টির পানিতে ছত্রাক ধরবে না, এই পাতার ভিতরে কোনো রকমের পিঁপড়ে আসবে না। তো এটা একদম অরিজিনাল। তো দেখো এই যে আমি দেখাচ্ছি তোমাদের এই পাতাটা কিরকম পচে গেছে, দেখছো? দেখো এই পাতাটা কিভাবে পচে গেছে, দেখছো? এই গেল তোমাদের দুটো ধাপ। এই পাতাটা কিভাবে পচে গেছে দেখো, কতটা কালো হয়ে গেছে, অর্ধেক কিন্তু হয়ে গেছে। আর এই যে পানিটা, এই পানিটা কিন্তু তোমরা ফেলবে না, এই পানিটা আবার তুমি গাছে কাজে লাগাবে। পাতার ভিতরে বহু রকমের পুষ্টিগুণ থাকে, সেই পুষ্টিগুণগুলো বিভিন্ন রকমের পাতা যখন আমরা হালকা একটু রোদে দিয়ে যখন শুকিয়ে নিয়ে এরকম একটা পাত্রে, মাটির পাত্রে বিশেষ করে রাখার চেষ্টা করবা বন্ধুরা। তো সেই পানিটা যখন বের হবে, ওই পানিটা তুমি গাছে গাছে কাজে লাগাবা। তো সেই পানি থেকেও তোমার কিছু পুষ্টি গাছ পেয়ে যাবে। তো এটা করি বন্ধুরা। এখন এখান থেকে আমি কি করি, এই পানিটা তো গাছে ব্যবহার করি সব সময় সবজি পচা পানির সাথে। তো এই পানিটা আমি আবার কি করি, এই পানিটা গাছে ব্যবহার করি। আর এই পাতাটা আমি কি করি, ওরকম একটা যেই ন্যাকড়া তোমাদের দেখালাম, যে কোনো একটা ন্যাকড়া নিতে পারো, পুরাতন লুঙ্গি থাকলে সেটা নিতে পারো, পুরাতন চাদর থাকলে সেটা নিতে পারো। তো সেটার ভিতরে করে এই পাতাগুলো উঠিয়ে পেঁচিয়ে নিবা, পেঁচিয়ে একটা বস্তা বন্দি করে রেখে দিবা। রেখে দিলে একটু আগে যেভাবে দেখালাম ওইভাবে ওরকম একটা পাতা পচা তোমার হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। যেমন ধরো বিশ থেকে পঁচিশ দিন, পঁচিশ দিনের থেকে এক মাস, তুমি যখন বের করবা অন্তত পক্ষে ম্যাক্সিমাম তোমার বিশ থেকে পঁচিশ দিন তো রাখতেই হবে। রাখার পরে তুমি যখন ডোমাটা বের বের করবা যখন বস্তা থেকে, তখন দেখবা যে ওই ওরকম একটা পাতা হয়ে যাবে। হয়ে গেলে সেটাকে একটু রোদ্রে দিবে দুদিন ভালো করে রোদ্রে দিয়ে বাস তোমার গাছের জন্য উপযোগী হবে। এইভাবে করে কিন্তু বন্ধুরা আমি পাতাগুলো পচাই। দেখলেই তো তোমরা নিজের চোখে কত সুন্দর পাতাগুলা হইছে। তো বন্ধুরা এখন তোমাদের দেখাবো এই পাতা পচাটা রোদ্রে দেওয়ার পরে কীরকম সুন্দর হয়, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা পাতা পচা আমাদের যে কত কাজে লাগে আমাদের মাটিতে, আমাদের টপে, সেটা আর কি বলবো, সেটা তোমরা হয়তো এতদিনে অনেকটা বুঝে গেছো। আমরা সবাই কিন্তু জানি, যারা নতুন বাগানি তারাও কম বেশি আমরা জানি, কিন্তু এটা কিভাবে প্রসেসিং করে খুব দ্রুতভাবে পাতাটা পচাতে হয় সেটা হয়তো আমরা অনেকে বুঝতে পারি না, আর আমাদের হয়তো অনেকে ঝামেলা মনে হয়, কিন্তু আমি মনে করি কোনো ঝামেলাই হয় না। সেই তো আমরা পাতা দুয়ার বাড়িঘর ঝাড়ু দিয়েই, হ্যাঁ ছাদ আমরা ঝাড়ু দিয়েই, তো সেই ঝাড়ু দেওয়া পাতাগুলো শুধু একটু রেখে দেওয়ার প্রসেসিংটাই জানতে হবে। তো এই তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার। চলো এখন তোমাদের দেখাই শুকানোর পরে সেই পাতা পচাটা কীরকম হয়। তো এই যে দেখতে পাচ্ছ ওই পাতাটাই আমি এই যে এভাবে করে এই যে এরকম একটা ডোমার ভিতরে রেখে দেওয়ার পরে এই যে এরকম হয়ে গেছে। তো এখন আমার সময় হয়েছে, যেহেতু আমি শীতের সবজি করব, এর আগে আমার অনেকগুলো পাতা পচা আমার রেডি হয়েছে, আরও আছে, তো আমি সেগুলো অল্প অল্প করে আমি বসিয়ে দিছি। আগে পরেও আমার অনেক গাছ উঠেও গেছে, আবার নতুন করেও বসাতেছি, কারণ অনেকগুলো টব ব্যাগ আমার রেডি করতে হবে, তার জন্য আমার অনেক অনেক প্রয়োজন, কারণ এতে মাটি হালকা হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা টবগুলো বস্তাগুলো সরাতে পারি, গ্রো ব্যাগগুলো, এতে অনেক উপকার হয় বন্ধুরা। তো এই যে বন্ধুরা কালকে একটু এটা আমি হালকা একটু রোদ দিয়েছিলাম, তো বৃষ্টির জন্য মানে দেখা গেছে যে বেশিক্ষণ রাখতে পারি না, অমনি বৃষ্টি চলে আসে, আর এখন তার জন্য ঢেকে রেখে গেছিলাম। আর এই যে দেখো আমার পাতাটা কত সুন্দর হয়েছে শুকা দেওয়ার পরে, তোমরা দেখো নিজেরাই কত সুন্দর হয়ে গেছে, দেখছো? এই যে দেখো কিচ্ছু নেই এখানে, কিছুই নেই, দেখো তোমরা।
দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এর সাথে আমি কিছু মাটিও অ্যাড করে দিয়েছি এই পাতাটার সাথে। এখন আমার একদম উপযোগী হয়ে গেছে, শুধু একটু ভালো করে আর একটু শুকাতে হবে। দেখো তোমরা কত সুন্দর হয়েছে, কোনো পাতা দেখাই যায় না। তো এই যে দেখছো কত সুন্দর, তোমরা নিজেরাই দেখো, এই যে এই যে দেখো, তো এটা এখন একদম উপযোগী হয়ে গেছে মাটিতে মিশানোর জন্য। তো আমি অলরেডি কিছু মাটি সামান্য দিয়ে রেখেছিলাম, রেখে মাটি শুদ্ধ শুকা দিয়েছিলাম মিশিয়ে, আর একটু শুকা দিতে হবে, তাহলে আমার ওকে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবা। আমি সবসময় তোমাদের নিত্য নতুন টিপস দিব খুব সহজভাবে। এটা আমাদের পরিবেশ বান্ধব একটি সার, তোমরা করে নিবা। তো আমার এখানে পাতা মাটি সব দেওয়া আছে, শুধু আমি এখন এটাকে রোদ দিয়ে আর কিছু মাটি গোবর মাটির মধ্যে মিলিয়ে তারপর দিয়ে দিব। তো ভালো করে এখনো রোদ উঠে নাই, আর একটু উঠুক, যেহেতু এখন বৃষ্টির নামে আবার এক সাথে সাথে রোদ উঠে মানে একটু ঝামেলা হয়ে যায় আর কি এগুলো শুকা দিতে। তোমরা এই কাজটা করে নিবা। তো তোমরা দ্রুতভাবে চেষ্টা করবা এইভাবে করে পাতাগুলো পচিয়ে নিতে। আর তোমরা দেখো পাতা পচা সার, এটা হচ্ছে তোমার দ্রুতভাবে প্রসেসিং দেখালাম। আর তোমরা এমনিতেও যদি ঝাড়ু দিয়ে পাতাগুলো একসাথে করে যদি তোমরা রেখে দিতে পারো, সেটা একদম বস্তা বন্দি করে ফেলে রেখে দিবে বাগানের এক কোনায়, দেখবে তোমার এমনিতেই আস্তে আস্তে তোমার পাতাটা পচে এক বছরের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর যদি তোমরা বলো যে না আমি মাটি বসাবো, তার জন্য আমার এখন পাতা পচাতে হবে খুব আর্জেন্টভাবে, আমি এক মাস পরে আমি এই গাছটা বসাবো, দেড় মাস পরে আমি সেই গাছটা বসাবো, বিশ দিন পরে আমি কিছু গাছ বসাবো, তো তোমরা এভাবে করে খুব দ্রুতভাবে শুধু একটু রোদ্রে দিয়ে নেবা, একদম কাঁচা পাতা ভিজালে কিন্তু হবে না, অবশ্যই তোমাদের পাতাগুলো শুকনো হতে হবে। সেই শুকনো পাতাটা পানিতে ভিজিয়ে রেখে দিবে, সেখানে তোমরা এক সপ্তাহের মতো রেখে দিবে। সেই পাতাটাকে আবার তোমরা কী করবা, এইভাবে ডুমার ভিতরে করে বা একটা কাগজের ভিতরে বা তোমরা খালি ছাদে একটু শুকা দিয়ে নিবে। শুকা দেওয়ার পরে মানে যেখানে তোমাদের ভালো রোদ আসে সেখানে শুকা দেবে। শুকানোর পরে তোমরা আবার কি করবা, এভাবে সরি এভাবে করে ডুমার ভিতরে রেখে দিবে। রেখে দেওয়ার পরে সেটা পনেরো থেকে বিশ দিন পরে তোমরা বের করে রোদে শুকা দিয়ে দিবে, দেখবে তোমাদের এরকম পাতা পচা হয়ে যাবে। পানি থেকে উঠিয়ে শুকা দিবে না, সরি আমার ভুল হয়েছে, এইভাবে ডুমার ভিতরে উঠাই নিবা। উঠাই নিয়ে সাথে সাথে ওটাকে পনেরো থেকে বিশ দিনের মতো তোমরা আটকিয়ে ভালো করে একটি গরম জায়গায় রেখে দিবে। তো আস্তে আস্তে সেখানে দেখবে একটা কালো বর্ণের ধারণ হয়ে পাতাগুলো ভেঙে ভেঙে গেছে। তখনই মনে করবা যে তোমার পাতা পচাটা হয়ে গেছে। তখনই তোমরা কি করবা, সেটাকে রোদে শুকিয়ে দুদিন পরে শুকিয়ে তোমার মাটির জন্য উপযুক্ত হয়ে যাবে। দেখবে একদম ঝুরঝুরো হয়ে সবগুলো যে যতটুকু পাতা থাকবে যেরকম দেখবা যে এগুলো শুকিয়ে শুকিয়ে একবার ভেঙে গেছে, এই যে একবার ভেঙে গেছে, দেখো এই যে দেখো একবারে। তো আজকের জন্য ভিডিওটি এখানে রেখে দিলাম। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।